আজকের এই মুক্ত আলোচনায় আপনাদের সাথে আমি রাজীব, জার্মানি থেকে। শুরুতেই মহান বিজয়ের মাস ডিসেম্বর 2024-এ আমি সশ্রদ্ধ করে স্মরণ করতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরো সশ্রদ্ধ করে স্মরণ করতে চাই 30 লক্ষ শহীদ এবং 2.5 লক্ষ মা বোন, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। যারা আমাদের দেখছেন এবং শুনছেন, মহান এই বিজয়ের মাসে আপনাদের জানাই মুজিবীয় লাল শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আজকের এই মুক্ত আলোচনায় the crack team আমরা আছি, যারা আমাদের আপনাদের সাথে আমরা আছি। প্রথমেই আমি পরিচয় করে দিব, প্রফেসর আছেন বাংলাদেশ থেকে, আছেন জনাব জালাল ভাই দুবাই থেকে, আছেন জনাব ঘাড়ুয়া ভাই বাংলাদেশ থেকে, আছেন হেলাল ভাই নিউ ইয়র্ক ইউএসএ থেকে, এবং হাসান ভাই আছেন আপনাদের সাথে নিউ ইয়র্ক ইউএসএ থেকে। আজকের অনুষ্ঠানের আমাদের অতিথি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা জনাব আবু সুফিয়ান তালুকদার, সুনামগঞ্জ থেকে আছেন আমাদের সাথে। বীর গাথা গল্পের কিছু অংশ আমরা শুনবো ওনার কাছ থেকে। এই মুহূর্তে আমি চলে যাব প্রফেসর ভাইয়ের কাছে, উনি the crack team সম্পর্কে কিছু বলবেন এবং অনুষ্ঠানের বাকি অংশটুকু পরিচালনা করবেন। ধন্যবাদ প্রফেসর ভাই।
আসসালামু আলাইকুম। আমরা এখানে যারা আছি ক্র্যাক টিমের সবাই বাংলাদেশে আমাদের আত্মার অংশটুকু আছে এবং আমাদের ক্র্যাক টিমের শুরুটা আসলে বেসিক্যালি বাংলাদেশের মানুষকে সচেতন করা মুক্তিযুদ্ধের ইতিহাস সম্বন্ধে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস সম্বন্ধে এবং এই রাজনৈতিক ইতিহাসটাকে বাংলাদেশের মানুষকে সত্যভাবে প্রতিষ্ঠিত করা, মানে সত্যতার সাথে প্রতিষ্ঠিত করা এই রাজনৈতিক ইতিহাসটাকে। আমরা যেভাবে রিসেন্ট আমরা দেখেছি যে রাজনৈতিক ইতিহাসটাকে বিকৃত করা হচ্ছে বিভিন্নভাবে, মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে বিকৃত করা হচ্ছে। আমাদের উদ্দেশ্য হলো মানে আমাদের অতিথির মাধ্যমে আমাদের যারা সম্মানিত ফলোয়ার আছেন অথবা বাংলাদেশে যারা আছেন এখন, তাদেরকে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাসটা সামনে তুলে আনা। তো এখানে আমার সাথে যারা আছেন সবাই আমার সহযোদ্ধা। তার পাশাপাশি আমরা আজকে পেয়েছি আমাদের মাঝে আবু সুফিয়ান আঙ্কেলকে। আমি ওনাকে কাকাই বলবো, কারণ আমার বাবা একজন মুক্তিযোদ্ধা। যেহেতু ওনারা সহযোদ্ধা ছিলেন, প্রায় সমবয়সী, সেহেতু আমি ওনাকে কাকা বলেই সম্বোধন করছি। তো কাকা, আপনার কাছে আমাদের মানে অনেক জানার ইচ্ছে হলো আমার প্রথম প্রশ্নটা হলো, যখন ২৬শে মার্চের পরে আপনারা, মানে ২৬শে মার্চের আগে এবং পরে দুটো ঘটনাকে আমাদের সামনে একটু তুলে ধরবেন, কিভাবে আপনারা এই সম্মুখ যুদ্ধে সরাসরি অংশগ্রহণে উৎসাহী হয়েছিলেন এবং কেন?
ধন্যবাদ আপনাকে আঙ্কেল। যে আমি তখন ছাত্রলীগের সুনামগঞ্জ মহকুমা শাখার জিএস, আমার জিএস ছিলেন তালেবুদ্দিন আহমদ শহীদ। উনি মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী তাকে ধরে নিয়ে যায় এবং তাকে হত্যা করে। আমি তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। তার সাথে ৩১ লক্ষ শহীদ, 2 থেকে 2.5 লক্ষ বীরাঙ্গনা, যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন রাষ্ট্র, লাল সবুজের পতাকা। আমি তখন এসএসসি ক্যান্ডিডেট। তো আমি একটু যদি পিছনে যাই তাইলে ৭০-এর নির্বাচনটা এসেই যায়। বঙ্গবন্ধু সুনামগঞ্জ আসবেন নির্বাচনী প্রচারণায়। আমরা এই ছাত্রলীগের যারা ছিলাম তারা সবাই উজ্জীবিত এবং আমরা যার যার দায়িত্ব পালন করছি। এর মধ্যে উনি আসলেন। আমি সংক্ষিপ্তভাবে এই পিছনেরটা বলবো। আসলেন, আমি যে 2 দিন উনি বাটি অঞ্চল সফর করলেন লঞ্চে। এই লঞ্চে যারা ছিলেন তার মধ্যে আমিও ছিলাম। আমি তো তখন মাত্র এসএসসি পরীক্ষা দিব, বুঝতেই পারছেন বয়স কত। তো বঙ্গবন্ধুর স্পর্শ আমাকে আরো উজ্জীবিত করলো এবং 2 দিন কন্টিনিউ লঞ্চের মধ্যে থাকার কারণে ওনারা আপার ক্লাসে আর আমরা রেলিংয়ে দাঁড়িয়ে ওনাদের কথাবার্তা শুনছি। ছিলেন আব্দুল সামাদ আজাদ, ছিলেন আব্দুল হাকিম চৌধুরী, ছিলেন কিশোরগঞ্জের আব্দুল কদ্দুস এমপি প্রার্থী ছিলেন তিনি, এবং সৈয়দ নজরুল ইসলাম। আর শামীম ওসমানের যে বাবা, ওনার নাম শামসুদ্দোহা, উনিও ছিলেন এই লঞ্চে এবং লঞ্চের যে ব্যয়ভারটা উনি বহন করেছেন। ভৈরব থেকে লঞ্চ আসছে খালিয়াজুড়ি হয়ে দিরাই, আজমিরিগঞ্জ, খালিয়াজুড়ি আজমিরিগঞ্জ হয়ে দিরাই আসছে এবং দিরাই থেকেই আমরা ওনার সফর সঙ্গী হয়েছি। আমাদের লঞ্চটা এই যে দিরাই, জয়নগর, জামালগঞ্জ, গোলকপুর, সেলিমগঞ্জ, এবং গাগলাজুর, ধর্মপাশা, এরপরে মোহনগঞ্জ গিয়ে আমাদের সফর শেষ হয়। এখানে প্রার্থী ছিলেন মোমেন সাহেব, যিনি খাদ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন বঙ্গবন্ধু মন্ত্রিসভায়। এখানে গিয়ে আমাদের শেষ। আমরা যারা ছিলাম, এবং আমার কথাই যদি বলি, আমার পারিবারিক কিন্তু সাপোর্ট ছিল না যে আমি ছাত্রলীগ করি বা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি, এটা টোটালি আমি কাউকে কিছু না বলেই মিটিং মিছিল, আমার মা শুধু আমার পক্ষে ছিলেন, আর আমার পরিবারের আর কেউ আমাকে সমর্থন করে নাই। এটা তো আমি বাড়িতে সুনামগঞ্জ শহরেই থাকি। এর মধ্যেই আমরা খুব নির্বাচনে তো আমরা জয়লাভ করলাম বিপুল ভোটে। বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলো। আপনি একজন শিক্ষিত মানুষ, আমি আপনাকে আর বেশি বলবো না, তবে কিছু কিছু টাচ করে যাচ্ছি আর কি, যাতে আমরা তখন আমরা সংসদ অধিবেশন বসবে, বঙ্গবন্ধু তার মন্ত্রিসভা গঠন করবেন, এহিয়া খান তৎকালীন প্রেসিডেন্ট তার কাছে ক্ষমতা হস্তান্তর করবেন এবং সংসদ অধিবেশন ডেকে তাদের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলাপ আলোচনা করবেন। মার্চের 1 তারিখ রাষ্ট্রপতি মানে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান ভাষণ দেওয়ার কথা প্রচার হচ্ছে রেডিওতে বারবার। আমরা তার ভাষণ শোনার জন্য উদ্গ্রীব হয়ে আছি। আমরা 8-10 জন ছাত্রলীগ কর্মী এবং অন্যান্য মানুষ, যে দেশের যেসব জায়গায় রেডিও আছে, গ্রাম অঞ্চল সহ শহরের সব জায়গায় এই ভাষণটা শোনার জন্য খুব উদ্গ্রীব মানুষ এবং বারবার আমাদের সাথে যোগাযোগ করছে। তখন তো আর মোবাইল টোবাইল ছিল না, যে যেভাবে পারে যোগাযোগ রাখছে আমাদের সাথে। হঠাৎ করেই জেনারেল এহিয়া খান যে সংসদ অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দিলেন।
এই যে ভাষণটা শেষ হওয়া মাত্রই আমরা কিন্তু জঙ্গি মিছিল বের করলাম সুনামগঞ্জ শহরে, প্রতিবাদ মিছিল হইল, জঙ্গি মিছিল। আমরা কয়েকজনে বের করলাম, কিন্তু এরপরে দেখা যায় আমরা যখন পিছনে দিকে তাকাইছি দেখি শত শত মানুষ, এরপরে হাজারের কোঠায় গেছে যে এত মানুষ আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। আমি তো তখন তো ছোট্ট মানুষই বলতে হয়, আমাদের যারা নেতৃবৃন্দ ছিলেন সুনামগঞ্জের যে এমএনএ ছিলেন দেওয়ান ওবেদুর রাজা চৌধুরী, উনি পাশ করছিলেন ওই সময় এমএনএ, আব্দুল জহর তালুকদার, এরা তখন আমাদের সাথে এসে যোগ দিলেন। ওনারা সামনে, আমরা পিছনে, আমরা প্রতিবাদ মিছিল করতে যাচ্ছি এবং শেষ করলাম। আইসা আমরা পুরাতন কলেজ বলে একটা জায়গা ছিল, এখন এটা টাউন হল মার্কেট বলে, এখানে এসে এই প্রতিবাদ মিছিলটা আমরা করছি। এরপরেই আমরা ঢাকার দিকে তাকিয়ে আছি যে সেন্ট্রাল থেকে আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়। যাই হোক, আমরা ওই দিন থেকেই আমাদের চিন্তা চেতনায় আইসা গেল যে বঙ্গবন্ধু কিন্তু আমাদের এই যে সফরের সময় কিছু কথা বলছিলেন যে এরা পশ্চিমারা আমাদের কাছে ক্ষমতা হস্তান্তর নাও করতে পারে, এটা তখন কিন্তু একটা যুদ্ধ করতে হতে পারে, তোমরা যারা আছো সেই হিসাবে প্রস্তুত থাকো। তো আমরা তো মানসিকভাবে প্রস্তুত। পরের দিন শুনলাম যে রব্বাই ঢাকা ইউনিভার্সিটির কলাভবনের সামনে পতাকা উত্তোলন, স্বাধীন বাংলা পতাকা উত্তোলন করছে। আমরা এটার নমুনাটা সংগ্রহ করলাম। নমুনাটা সংগ্রহ করে আমরা সুনামগঞ্জে সরি 4 মার্চ আমরা এই এসডিও অফিসে থানায় পুলিশ ফাঁড়িতে আমরা এই পতাকাটা উত্তোলন করলাম। যদিও কিছু উত্তেজনার সৃষ্টি হয়েছিল, কিন্তু সুনামগঞ্জ তো প্রত্যন্ত অঞ্চলের একটা শহর, শহর তখন তো শহর হয় নাই, বলতে পারেন যে বাজার, তো তারা আর ইয়ে করতে পারে নাই, আমাদেরকে প্রতিহত করতে পারে নাই। ফারিদ থেকে একজন অবাঙালি পুলিশ চেষ্টা করছিল, কিন্তু সবাই মিলে তাকে দৌড়ে ঘরের মধ্যে নিয়ে তালাবদ্ধ করে রেখে দিচ্ছি আমরা।
এই হইল শুরু। এবং পরের দিন কি করতেছে না, প্রতিদিনই একটা একটা নূতন করে সংবাদ আসতেছে দেশের অবস্থা। তো আমাদের এখানে তো সংবাদপত্র তখন আসতো, আজকে যেটা পাবলিশড হইতো এটা পরের দিন আসতো সুনামগঞ্জ। কিন্তু আমাদের তখন ভরসা হইল বিবিসি, আকাশবাণী। বিবিসি বেশি শুনতাম আমরা। প্রতিদিনের যে ঢাকার যে অবস্থাটা, বিবিসির সংবাদ ব্যারিস্টার আবিদ হোসেন মনে হয় ছিলেন সংবাদ পাঠক, উনি খুব সুন্দর করেই পাঠ করতেন, আমরা শুনতাম। এবং বঙ্গবন্ধু এই যে পূর্বাণীতে যখন যে এমএনএ এমপিএদের নিয়ে মিটিং করছিলেন, তখন ওই ছাত্রলীগের কেন্দ্রের নেতৃবৃন্দ গিয়া ওনার কাছে বললেন যে আপনি স্বাধীনতা ঘোষণা করেন। এটা কিন্তু আমরা জানি না, তবে এটা আমরা পরবর্তীতে শুনছি আর যে, এবং ইয়ের মধ্যেও আসছে, পত্র পত্রিকায়ও আসছে। বঙ্গবন্ধু বললেন আমি যা বলার 7ই মার্চ বলবো, আর আজকে এই আগামীকালকে ঢাকায় আর পরের দিন সমগ্র বাংলাদেশে হরতাল পালিত হবে এবং তোমরা গিয়া তোমাদের কাজ করো। তো ঢাকার থেকে আমি যেখানে থাকতাম এখানে কিন্তু টেলিফোন ছিল দেওয়ান ওবায়দুর রাজার বাসায়। উনি তো এমএনএ ছিলেন এবং উনি তো বড় লোক মানুষ, ওনার বাসায় ছিল টেলিফোন এবং আমি প্রথম রিসিভ করতাম। দেওয়ান ওবায়দুর রাজা কিন্তু তখন ঢাকায়, তো আমি রিসিভ করতাম টেলিফোনটা। আমরা ধরে নিলাম যে আমাদেরকে মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে মানসিকভাবে। তো আমরা আগেই একটু চিন্তা চেতনার মধ্যে ছিল যে দরকার হয় আমরা প্রাণ বিসর্জন দিব। প্রথম প্রথম একটু ছিল এই যে এদের মধ্যে তো এদের কাছে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র আছে, আমরা অস্ত্র পাবো কোথায়, আমরা এই চিন্তায় ছিলাম। তবে আমাদেরকে আশ্বস্ত করা হলো যে অস্ত্র পাওয়া যাবে। যাই হোক, 7 তারিখের 7ই মার্চের ভাষণ, যে ঐতিহাসিক ভাষণ, এটা বঙ্গবন্ধুর ভাষণটা সরাসরি প্রচার করার কথা ছিল, কিন্তু এটা কর্তৃপক্ষ এটা দেয় নাই। পরের দিন 8টা বা 8:30টার দিকে হবে, এই ভাষণটা কিন্তু প্রচার, এই যে স্টাফদের চাপের মুখে তারা প্রচার করতে বাধ্য হয় এবং আমরা সবাই শুনি। এই ভাষণ সম্বন্ধে আমার তো আর বলার কিছু নাই, আপনারা সবাই জানেন, দেশের মানুষ জানে। দুঃখের বিষয় হইল যে 7ই মার্চ এই যে গভর্নমেন্টটা আসলো, ইন্টেরিয়র গভর্নমেন্ট, এরা আইসা 7ই মার্চের যে বিষয়ে তারা বিরূপ মন্তব্য, বাজে মন্তব্য করা শুরু করলো।
আপনার যদি কষ্ট হয় বেশি টানা কথা বলতে, আপনি আস্তে আস্তে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই।
না, ওইটা আমার মোবাইলে আজান এসে গেছে, এর জন্যই আমি এটাকে ইয়ে করছি।
জি জি জি,
তো আমি তো এক্সপার্ট না,
কোনো সমস্যা নেই।
এখন আপনাদেরকে দেখা যাচ্ছে না, আমি হয়তো আসি, আপনারা দেখতেছেন, কিন্তু আপনাদেরকে আমি আর দেখতে পাচ্ছি না। এই হলো বিষয়। আর কথা আমি বলতে পারবো, তবে এইভাবেই। আর আমার আসলে এই বিষয়টা নিয়ে, যখন মুক্তিযুদ্ধ নিয়ে এখন কথা বলতে গিয়ে আমার এই যে গলার মধ্যে দৌড়ে আসে, কারণ আমরা তো যেটা বুঝছি যে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকার সময়ও এই জামাত, বিএনপি, আরো কিছু বামপন্থী যারা কিছু লোক আছে, এরা সবাই এই শেখ হাসিনার বিরোধিতা তো তারা করতে পারে রাজনৈতিকভাবে, এটার মধ্যে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে যদি মুক্তিযুদ্ধের বিপক্ষে যদি কোনো কার্যক্রম বা কথাবার্তা হয়, তাইলে তো আমাদের হৃদয়ে বাজে। এবং আপনাদের সাথে যে এখন কথা বলছি, আমি কিন্তু আসলে ইমোশনাল হয়ে গেছি আর কি। যাই হোক, আমি চেষ্টা করছি আপনাদেরকে আমার কথা শোনানোর জন্য। তো আমরা 7 তারিখের ভাষণ শোনার পরে তো আমরা প্রস্তুত, গড়ে গড়ে দুর্গ করে তুলো, এই ধরনের কথাবার্তা যখন আসছে বঙ্গবন্ধুর ভাষণের মধ্যে দিয়ে আমরা শুনলাম, তখন আর আমাদের বসে থাকার কোনো সুযোগ নাই। আমরা কিন্তু এই আমাদের যুবক শ্রেণী যারা, তাদের মধ্যে এই বিষয়টা নিয়ে, আর তখন মানুষও কিন্তু এই খুবই আন্তরিকভাবে এগিয়ে আসছে যে হ্যাঁ, আমরা তো আমাদের নেতা যে কথাগুলো বলছেন এটা তো আমাদের দেশের জন্য বলছেন। আমরা বঙ্গবন্ধু তখন সবার নেতা, এখন কোনো কোনো লোক বা কোনো কোনো সংগঠন তাকে আওয়ামী লীগের নেতা বলে মানে, আর আমরা তো মনে করি বঙ্গবন্ধু বাংলাদেশের নেতা, বাঙালি জাতির নেতা। তো আমরা মৃত্যু ভয় কাকে বলে এই জিনিসটা কিন্তু তখন আমাদের মধ্যে কোনো কাজ করে না। এখন মধ্যে মধ্যে মনে হয় যে এই কাজটা আমি কিভাবে করলাম, আমার তো মৃত্যু হইতে পারত। মুক্তিযুদ্ধে যখন 26শে মার্চ আমাদের এখানে পাকিস্তানের একটা পাক আর্মির একটা টিম আসলো, তো ওই টিমটা সুনামগঞ্জে আসার সাথে সাথেই আমরা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করলাম এবং তাদেরকে ঘেরাও করে ফেললাম। অস্ত্র 24 মার্চ লোকাল যে ইয়ে আছে, আনসার ক্লাবের যে অস্ত্র ছিল, এগুলা জোর করে আমাদের যারা সিনিয়র আছেন তারা গিয়া এসডিওর কাছ থেকে দাবি করছেন, এসডিও রাজি হয় নাই। এরপরে অ্যাডজুটেন্ট, আনসার অ্যাডজুটেন্টের কাছ থেকে চাবি নিয়ে আসছে, আইনা 48টা অস্ত্র, 2000 রাউন্ড গুলি, আমরা প্রস্তুত। এবং 26 তারিখ যখন পাক সেনাদের একটা দল সুনামগঞ্জে আসলো, তাদেরকে চতুর্দিক থেকে ঘেরাও করা হলো এবং তারা ভয়ে সার্কিট হাউস, এখনো এটাকে বলা হয় পুরাতন সার্কিট হাউস, এখানে আশ্রয় নিল। এটা এই সার্কিট হাউসের নিচে বাংকারের মতো একটা জায়গা ছিল, ওইখানে আশ্রয় নেওয়ার পরে শুরু হলো আর কি প্রতিরোধ যুদ্ধ, গুলাগুলি শুরু হলো। আমাদের আনসার কমান্ডার আমার পাশের গ্রামেরই রাজীবদের আরো পাশে অচিন্তপুর গ্রামের আবুল হোসেন আনসার কমান্ডার, উনি শহীদ হলেন। রিক্সার ড্রাইভার আরেকজন ছিল গণেশ নামে, সেও মারা গেল। এই হলো যে এই সময় আমাদেরকে অস্ত্র দেওয়া হয় নাই। আমি যেটা বলতেছি, আমরা বয়স কম থাকার কারণে আমাদেরকে অস্ত্র দেওয়া হয় নাই এবং আমাদের কোনো পূর্ব প্রশিক্ষণ নাই। তো এর মধ্যে এই আমাদের কুতুবপুর গ্রামের যে একজন ছিলেন, উনি আমাদেরকে ওই যে লাঠি সুটা নিয়ে একটা প্রশিক্ষণ, মাঠের মধ্যে প্রশিক্ষণ দেওয়াইছেন, আমরা দিছি। শুধু আমি না, যুবকদের মধ্যে প্রায় এখানে অংশগ্রহণ করছে।